আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল আজকে চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য কালেকশন নিয়ে। ভাই আজকে ঈদের ধামাকা চলতেছে সকাল সকাল, আজকে কার কি ব্যাগ লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিনের মাঝে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে ধামাকা থাকছে কিন্তু মাত্র 50-এ, আধুনিক যুগের আধুনিক ব্যাগ মাত্র 50-এ, এখানে 35-এ, এখানে 75-এ পেয়ে যাচ্ছেন আমেরিকার প্রিমিয়াম। এখানে পাহাড়ি অঞ্চলে ব্যাগ এক্সেল মাত্র 45,000 টাকায়, মাইন্ডা সেন্টু মাত্র 250 টাকায়, এখানে নাইট রাইডার ভার্সন 1 মাত্র 55,000 টাকায়, টারু পেয়ে যাচ্ছেন মাত্র 38-এ, কমলা সুন্দরী মাত্র 45-এ, এখানে পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 1 মাত্র 40,000 টাকায়, টারু পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকায়। যারা নেবেন কারা মাত্র 30-32,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনের। 30-এ পেয়ে যাচ্ছেন টারু ভার্সন 2, এখানে রানার কোম্পানির চিতা মাত্র 48,000 টাকায়, এখানে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক মাত্র 45,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন। এখানে স্পার ম্যাগনেট মাত্র 40,000 টাকায়, এখানে রয়্যাল প্লাস মাত্র 30-এ, এখানে এক্সেল টিভিএস কোম্পানির এক্সেল মাত্র 35, 35, 35, মাত্র 250। ভাই টিপটপ কন্ডিশন ভাই, প্রত্যেকটা বাইক আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোন গ্যারান্টি, পেপার সেকেন্ড 100%, আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন। পাশাপাশি কিন্তু আছে রুট মাস্টার রেবি টু সিবিএস ব্রেকিং সিস্টেম। সকাল সকাল আজকে মাত্র 68 প্লাস 62, রুট হেড মাস্টার বুঝতে পারতেছেন। আমেরিকান পণ্য ইএম মাত্র 55,000 টাকায়, এখানে ডবল ডিস্কের বাইক মাত্র 58,000 টাকা, এখানে 65তে ডবল ডিস্ক এফজেড এস ভার্সন 1 মাত্র 70-এ, মাত্র 70 জোড়া দুইটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন আজকে ভিডিওতে। 68 প্লাস 80-তে পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন 1। আজকে থাকছে কিন্তু মাত্র 68-তে এফজেড এস, 75 FZ S, R 15 version 2 Yamaha ব্র্যান্ডের বাইক মাত্র 82, মাত্র 82 আজকের এই ভিডিওতে। পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র আজকে টিপ টপ কন্ডিশনে মাত্র 85,000 টাকায়। এখানে আছে ডিসকভার মাত্র 68-তে, এখানে পেয়ে যাচ্ছেন 68-তে ডিসকভার। এখানে পেয়েছে আর কে আর মাত্র 80,000 টাকায়। এখানে লিফান কেপিআর মাত্র 70,000 টাকায় আজকে এই ভিডিওতে মাত্র 82-তে লিফান কেপিআর। তো আজকে থাকছে মাত্র 75 লিফান কেপিআর, 85-তে লিফান কেপিআর। পাশাপাশি কিন্তু আছে পালসার এস, আজকে এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে মাত্র 80,000 টাকায়। সুজুকি এসএফ মাত্র 1,35,000 টাকা, টিপ টপ কন্ডিশন, টুকাই টুকাই স্টার। পাশাপাশি প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক পাগলা ফোরভি শুধু 1,16,000 টাকায়, 1,16,000, 1,16,000 জোড়া দুটি পাগলা ফোরভি। এখানে আছে ব্ল্যাক কালার মাত্র 1,10,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশনের। ওই পাশে কিন্তু আছে ব্লু কালার, একদম টিপটপ কন্ডিশনের পাগলা ফোরভি 1,25,000, 1,25,000 জোড়া ফোরভি। আজকে পাচ্ছে আটের একদম টিপটপ কন্ডিশনের মাত্র 77,000 টাকা। টিভিএস কোম্পানির রাইডার হলুদা পাখি মাত্র 1 লক্ষ টাকা বরাবর আজকে ধামাকা। এখানে বাজাজ V15 মাত্র 75,000 টাকায়, হুন্ডা হর্নেট মাত্র 88,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনে। জিক্সার মোটর শুধু 95, 95 জিক্সার মোটর আজকে থাকছে মাত্র 1,60,000 পেয়ে যাচ্ছেন একদম নিউ কন্ডিশনের জিক্সার মোটর। পালসার এনএস মাত্র 85,000 টাকায়, এই প্লাব এক মাত্র 60,000 টাকা ভাই, টিপটপ কন্ডিশনের। ওই পাশে কিন্তু আছে কম টাকায় ভালো বাইক মাত্র 45 আর কে এস থাকছে কিন্তু আজকে মাত্র 22,000 টাকায় বাইক, মাত্র 20,000 টাকায় বাইক, 30,000 টাকায় বাইক, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি মাত্র 250 টাকা বাইক আজকে মাত্র 38 MRX মাত্র 22,000 টাকা tiptop condition black red colour bike. ভাই এগুলো বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। অ্যাপাচি আরটিআর আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এই ভিডিওতে ঈদের ধামাকা মাত্র 50 অ্যাপাচি আরটিআর, এখানে 68-তে পাচ্ছে এটা, 72-এ পাচ্ছে আরটিআর, 85-তে পাচ্ছে আরটিআর, 77-এ পেয়ে যাচ্ছেন অ্যাপাচি অ্যাপাচি আরটিআর, এখানে 85 আরেকটি অ্যাপাচি আরটিআর ভাই, অ্যাপাচি আরটিআর মেলা জমে গেছে আজকে ঈদ কালেকশন, মাত্র 75 আরেকটি অ্যাপাচি আরটিআর ভাই। এখানে পালসার মাত্র 68,000 টাকায়, 60 অ্যাপাচি আজকে লনার ভাই পালসার, পালসার লন মাত্র 60, এখানে 65-তে পালসার থাকছে কিন্তু মাইলেজ রাজা ডিসকভার মাত্র 65,000 টাকায়, 57 ডিসকভার, 55 ডিসকভার, 45-এ ডিসকভার, আরে কি কই, 45-এ এটা, আর 55 নিতে পারবেন, এটা নিতে পারবেন টিপটপ কন্ডিশনের, 55 আরেকটা নিতে পারবেন ডিসকভার একদম টিপটপ কন্ডিশনের। এখানে 58 টিভিএস মেট্রো প্লাস, এখানে 55 টিভিএস মেট্রো প্লাস, এখানে টিভিএস মেট্রো মাত্র 48, 48, 48 ভাই। প্রত্যেকটা বাইক নাম্বার করে আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। 42-এ পেয়েছেন এই বাইকটা, 45-এ পেয়েছেন প্লাটিনা মাইলেজ রাজা, 2,500 টাকা বাইক আজকে থাকছে মাত্র 42-এ ব্ল্যাক কালার হিরো হুন্ডা। আজকে পেয়েছে হিরো স্প্লেন্ডার মাত্র 45, আজকে লাইভ, আজকে ভিডিও থাকছে মাত্র 20,000 টাকা বাইক। আজকে টিপ টপ কন্ডিশনের একটি আরকেএস আছে একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র থাকছে আজকে 60,000 টাকায়। পাশাপাশি কিন্তু হাঙ্কের কালেকশন এই ভিডিওতে ঈদ ধামাকা অফারে মাত্র 45-এ হাং, 48-এ হাং, 46-এ হাং, 45-এ হাং, 45-এ হাং। হাঙ্ক লাভাররা কোথায়? এখন এই ভিডিও থেকে সাড়া দেন ভাই, প্রত্যেকটা বাইকে ঈদের ধামাকা চলতেছে ভাই। 65-তে পেয়েছেন সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক, 65-তে পেয়েছেন এক্স প্রো, 65-তে পেয়েছেন ইগনিটর, 65-তে পেয়েছেন গ্ল্যামার বাইক, এখানে 65-তে পেয়েছেন হুন্ডা লিভো মাইলেজ রাজা, হাউজিং ক্যাফোর মাত্র 50,000 টাকায়, আরকেএস মাত্র 50,000 টাকায়, 40 আরকেএস, 48 আরকেএস, 45 আরকেএস, 45 আরকেএস। তো আজকে ভিডিও থাকছে কিন্তু গরিবের এমটি 15 বোল্ট মাত্র 78,000 টাকায়, এখানে 85-তে বোল্ট, 85-তে বোল্ট, 80,000 টাকায় বোল্ট, 85-তে বোল্ট। ভাই বোল্ট লাভাররা কোথায়? এই ভিডিও দেখে এখন ইশারা দেন, প্রত্যেকটা বাইকে দেখবো সুপার ধামাকা চলতেছে ঈদ উপলক্ষে। এখানে আধুনিক জোর আধুনিক বাইক অ্যাপাচি আরটিআর মাত্র পেয়ে যাচ্ছেন একদম 70,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন। ভাই এগুলো বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মীর টাওয়ার, মীর টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে সকাল সকাল মাথা নষ্ট ধামাকা কিন্তু এ পর্যন্তই ছিল ইনশাল্লাহ। আগামীকালকে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আবার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।